সেলজুক, আজকে সেপ্টেম্বরের 3 তারিখ 2025 সন, ঠিক 2 বছর আগে 2023 সনের সেপ্টেম্বরের 3 তারিখে ঠিক এই জায়গাটায়, মগবাজারের ঠিক এখানেই যেখানে তুই বসে আছিস, তুই হার্ট অ্যাটাক করছিলি।
হ্যাঁ বল।
এই যে নতুন জীবন পেলি, কেমন লাগতেছে?
অপূর্ব, অসাধারণ, অনবদ্য, এক্সিলেন্ট, সুন্দর, ভালো, উত্তম, অতি উত্তম। তারপরে আল্লাহ আমার হায়াত আরো বাড়ায় দিক। আমি চাই আমি আমার 100তম জন্মদিন অনুষ্ঠানে তোদেরকে যাতে উপস্থিত পাই।
আচ্ছা, তুই একটু স্মৃতিচারণ কর, তুই যে আজকের দিনে 2 বছর আগে ঠিক এই জায়গায় এই রাতের বেলায় হার্ট অ্যাটাক করছিলি, তুই একই জায়গায় একই তারিখে একই রাতে তুই আসছিস, তুই তো এটা জানতি না।
না, আমার আছে খেয়াল ছিল।
খেয়াল ছিল না, আমরা তোরে মনে করাই দিছি বা ফেসবুকে যে মেমোরি শেয়ার হচ্ছে তখন বুঝতে পারলি। তোর হার্ট অ্যাটাক করার পর প্রথম যে ব্যক্তিটা তোকে হাসপাতালে নিল বা প্রথম স্টেপ নিল সে কে ছিল, ওইটা কি তোর একটু একটু মনে আছে?
তখন আমার মনে আছে, তখন ছিল আমাদের স্বপন বিশ্বাস, তারপরে হচ্ছে জিয়াউদ্দিন আলম কাকা, তারপরে ছিল নাজিম, নাজিম, ওর নাম তো নাজিমই। হ্যাঁ, না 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 না, আমার জুনিয়র।
হ্যাঁ, নাজিম ভাই অভিনয় করে। আর যাই হোক,
আচ্ছা, ওর খুবই খুবই আন্তরিক ছিল। তারপরে আরো বেশ কয়েকজন ছিল যাদের কথা আমার এখন মনে পড়ছে না, কারণ আমি ওই সময় তিনজনের জাস্ট মনে আছে, বাকি অনেকেই আসছিল।
মানে
এবং আমার মনে আছে যে ডাক্তার শামস ভাই, আমাদের অভিনেতা শামস ভাই, এই যে উনি ওই হসপিটাল থেকে খবর দেওয়ার সাথে সাথে উনি দৌড়ায় এসে চেক আপ করছিলেন।
আচ্ছা, তোকে কোন হাসপাতালে নেওয়া হয়েছিল প্রথমে?
প্রথমে নেওয়া হয়েছিল আমাকে ইনসাফ বারাকে। ওখানে হ্যাঁ, ওনারা ইয়া করছিল, এটা ইসিজি করছিলেন।
মগবাজারে।
করার পরে বুঝতে পারলেন যে আসলে এটা হার্টের সমস্যা এবং ওখানে রাখা যাবে না। পরবর্তীতে সবাই প্ল্যান করলো যে বারডেমে নিয়ে যাবে। তো বারডেমে পরিচিত লোকজনদেরকে ওনারা ফোন দিলেন, তো ওখানে সিট পাওয়া যাবে না বোঝা গেল। পরবর্তীতে উপায়ন্তর না পায় ওনারা নিয়ে গেলেন সিরাজুল ইসলাম মেডিকেলে, মৌচাকে। ওখানে এই ট্রিটমেন্ট হয় পরবর্তী।
তোর কি হার্টে রিং পরানো হয়েছিল?
দুইটা।
দুইটা। মানে এরপর কি জীবন কি স্বাভাবিক নাকি কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়?
নিয়ম কানুন, প্রচন্ড নিয়ম কানুন মেনে চলতে হবে, কিন্তু আমার চলাটা সম্ভব হচ্ছে না পুরোপুরি ভাবে, যতটুকু পারি।
তুই এখন সম্পূর্ণ সুস্থ আছিস?
সম্পূর্ণ সুস্থ না, যার হার্ট অ্যাটাক হয় সে কখনো সম্পূর্ণ সুস্থ হয় না।
মানে খাদ্যাভ্যাসে কি কোনো মানে চেঞ্জ আসছে?
চেষ্টা করতেছি চেঞ্জ কতটুকু যতটুকু করার। ফ্যামিলিতে থাকলে ঠিকঠাক হয়, বাইরে গেলে ঠিকঠাক হয় না।
তবে আমি যেটাই বলিস, আমি আমার মিডিয়ার সিনিয়র জুনিয়র বন্ধু বান্ধব যারা আছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহর প্রতি আমার সর্বোচ্চ আস্থা বিশ্বাসের জায়গা থেকে আমি আমার মিডিয়ার সহকর্মী যারা আছেন, যারা আমার পাশে দাঁড়াইছেন এবং আমাকে হসপিটাল নিয়ে গেছেন, এদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। এবং এর পরবর্তী সময়ে আমি একটা জিনিস বুঝতে পারছি যে মানুষজন, আমার পেশাগত জায়গার মানুষগুলো আমাকে ভীষণ রকম ভালোবাসে। আমি অসুস্থ হওয়ার পরে অনেকে পোস্ট দিচ্ছে, অনেকে দোয়া করছে, অনেকে আসতে পারে নাই কিন্তু দূর থেকে দোয়া করছে, অনেকে আসছে দেখা করছে এবং আমাকে ভালোবাসা দেখাইছে, অনেকে পাশে দাঁড়াইছে চিকিৎসার ব্যাপারে। এবং সবার প্রতি আমি কৃতজ্ঞ এবং সবার প্রতি ভালোবাসা। এবং আমি বুঝতে পারছি সবাই আমারে ভালোবাসে, সেই জায়গা থেকে কৃতজ্ঞ। কারো প্রতি আমার অভিমান রাগ খুব এখন আর নাই। আমি সবাইরে ভীষণ পরিমাণে ভালোবাসি।
আমিও তোকে ভালোবাসি, আমরা সবাই তোকে ভালোবাসি। দোস্ত, ভালো থাকিস।
অবশ্যই।